যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপারি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার চোখে চোখ রাখো যুবকরা যদি তোমার তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবো যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবে আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা ছাকা খাইয়া যুবক দেখা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছেঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাদিস দেখো আমার উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না ঠিক কিনা বলে তো যে আপনার সে বাটপাড়ি করছে সে নবীজ উন্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন ইন্নামা ইউসার সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব যে ব্যক্তি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমরা কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সসেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যে ধৈর্য ধারণ করেছো আজকে বিনা হিসাবে জান্নাত চলে যাবে এত আস্তে সুমান পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ তাহলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আস্তে কেন জোরে পড়েন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শুনে হতাশ হবেন না এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানিস মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় আগে জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক কিনা বলেন মিজানুর রহমান আজধারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক আমিও সেই কণ্ঠে কন্ঠ মিলিয়ে বলতে চাই যুবকে ছাকা খেয়ে বেকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো এস্টাবলিশ হয়ে দেখাও আজ যে মানুষ তোমাকে ধোঁকা দিচ্ছে আগামী সে আফসোস করতে করতে মরবে এজন্য যখন কেউ চিট করবে পড়বা আলহামদুলিল্লাহ পার যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লাস্ট অ্যাডভাইস এটা বলে আমি আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তার লাইফ খুঁজে পায় না ঠিক না অনেকে বলে হুজুর যে ঠকায় সে খুব ভালো থাকে হুজুর বিন্দাস মানুষকে যখন মানুষ কষ্ট দেয় আলাদা মানুষের মনের যে প্রশান্তিতে কেড়ে ফেলে এজন্য যে আপনাকে কষ্ট দিচ্ছে সে আসলে জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে

জন্য যুবক ভাইরা ছাকা খেয়ে বেকা হওয়া যাবে এই কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ আমি আসছি মোটিভেট করার জন্য আমার কাজই তো এইটা কে আমার রোজা আপনারা শোনেন নাই আমার আমি যখন রাস্তাঘাটে যাই আপনারা বিশ্বাস করবেন না এই যে এদের মতো যুবকগুলো সেদিন রাজশাহীতে আমি থাকি কোথায় কাছে না দূরে অনেক দূরের মানুষ আমি তো কুমিল্লা আসলে মনে হয় যে আমি নিজের জেলায় আসছি এত ভালোবাসে কুমিল্লার মানুষ তো আমি বাইক নিয়ে গেছি বাইরে রাস্তায় শোনেন ভালো করে শুনবেন তো আমি লেখালেই করতেছি যে কি ওয়াজ করা যায় লেখালেই করতেছি হঠাৎ করে একজন যুবক পা ধরে কান্না শুরু করছে আমি নিজে ভয় পেয়ে গেছি পা ধরে আর ছাড়ে না গ্রামের ভেতরে আমি নিজেও ভয় পেতেছি এই ছেলেটা কে এরকম কাঁদতেছে কেন বলতে আপনি এখানে কি করেন আপনার ওয়াজ শুনে আমার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গেছে আমি বললাম যুবক আমার কোন কথা তোমার গায়ে লাগছে হুজুর আপনি একটা কথা বলছিলেন যে ভুল মানুষকে ভালোবেসে আফসোস করা যাবে না জীবনে এই মিস্টেকটা আমি করছি তো করার পরে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেছিল মদ গাঁজা বিড়ি খেয়ে অবস্থা খারাপ যে ভালোবাসা মানুষ পাইলাম না কেন হ্যাঁ জীবন যেমন সব শেষ তা আমি যখন বলছি আফসোস করা যাবে না তখন সে এই লাইফটা থেকে আল্লাহর পথে ফিরে আসছে এজন্য আজকে যে কথাগুলো বলবো এটা শুনে আল্লাহর পথে ফিরে আসতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ